আপনারা এখন যেভাবে হোক আমাকে সাহায্য করবেন, যাতে আমি আমার এই অন্ধ স্বামীকে নিয়ে সারা জীবন চলে খেতে পারি, জীবনযাপন যাতে সারা জীবন একসাথে থাকতে পারি। আমার আপন বলতে কেউ নাই, আমি একা।
কি নাম আপনার?
রঞ্জু মিয়া।
রঞ্জু মিয়া। আপনার বাবার নাম কি?
রমজান আলী।
রমজান আলী। কি করতেন আপনি?
আমি কৃষকের কাজ করতাম আগে।
আচ্ছা, এখন কি, এখন আপনার যে চোখে কি সমস্যা আর কি কি সমস্যা বলেন তো একটু।
এখন আমার মনে করেন যে এই ডাইনটা নষ্ট হয়ে গেছে।
কিভাবে নষ্ট হলো?
এই বাড়ির পাশে একজন গাছের নাটুম দিয়ে মনে করেন কাদা দিয়ে আর নাটুম দিয়ে ঢেল মারছে, ঢেল মারার পর নষ্ট হয়ে যাওয়ার পর পরে এই বামটা দিয়ে কর্ম করলাম, কর্ম করতে করতে মনে করেন যে পাওয়ার কমে গেল, পরে ঢাকা অপারেশন করিয়ে যে এখন এরকম অবস্থা। আর মানে আর্থিক অবস্থা নাই বোধহয়, আর ডাক্তার দেখায়নি মানে হয় না। তো এখন মনে করেন আমার বিয়ে শাদী হয়েছে, আমার তো কেউ নাই, একটা বাচ্চা মেয়ে কন্যা সন্তান হয়েছে। আবার এই গলার এই সমস্যা, এখানে
গলায় কি হয়েছে?
দেখা এমনি মুখে।
এই যে টিউমার নাকি যাই হোক, ওরা অপারেশন করার কথা বলেছে যে মানে খালি অপারেশন করতেই 15,000 টাকা লাগবে, আর ওষুধপাতি তো আলাদা, মানে যাতায়াত খরচ 30,000 টাকার মধ্যে ধর ধর লাগবে।
হুম হুম। তাহলে এখন আপনার সংসার চলে কিভাবে?
আমার সংসার এখন 3 মাস পর পর 2200 করে টাকা পাই ভাতার টাকা, ওই ভাতার টাকা দিয়েই চলি।
আচ্ছা
আর রোজার ঈদে এখন কয়টা টাকা দিয়েছিল সব ফিতরার টাকা তুলে
আচ্ছা।
হালাগান 3 মণ ধান কিনছিলাম, আর ওই চেয়ারম্যান মাঝে মধ্যে একটু চাউল দেয়, ওইটাই খাচ্ছি। আর ওই 3,000 টাকা ছিল আমাদের, এই গলা ডাক্তার দেখা পড়ে গেছে। এখন আমার অবস্থা মনে করেন যে খুবই খারাপ। এখন যে আমি চিকিৎসা করব সেরকম আমার আর্থিক অবস্থা নাই।
হুম।
আমার একটা মেয়ে আছে, মেয়ে ভালো মন্দ খাইতে চায়, তাও আমি মনে করেন যে আমি জুটাইতে পারি না, দিতে পারি না।
এই জায়গার নাম কি?
চকতুলি,
চকতলি, মূলগ্রাম ইউনিয়ন।
মূলগ্রাম ইউনিয়ন।
আচ্ছা। তো মেয়ের বয়স কত আর আপনার মেয়ের নাম কি?
মেয়ের বয়স হলো এখন 26 মাস চলতেছে।
আচ্ছা।
মেয়ের নাম জুবাইদা খাতুন। আমার সংসার অতি কষ্টে, মানে আমার জীবন মানে খুবই কষ্টের জীবন। মানে
হুম।
কোথায় দেখাইছেন ডাক্তার?
নাটোর মিশনে,
নাটোর মিশনে।
একবার পাবো না।
পাবনা সদরেও দেখাইছি, পরে নাটোর মিশনেও দেখাইছি।
আচ্ছা, মানে 20 থেকে 25 হাজার টাকা হলে এখন আপনার মোটামুটি অপারেশনটা হয়।
হ্যাঁ, মানে প্রয়োজন হলে হয়, সেটাই।
তা আপনার তো এমনি উপার্জনের কোনো পথ নাই না?
হ্যাঁ হ্যাঁ।
আপনার কি কোনো উপার্জনের পথ আছে?
না।
না না, আমার কোনো উপার্জনের কোনো পথ নেই।
তাহলে কি এইভাবে কিভাবে চলে? মানে এই যে সরকারি যে চাউল পান, এছাড়াও তো আনুষঙ্গিক কিছু লাগে, তো কিভাবে হয় এগুলো?
মানে ওইভাবেই চলি, মনে করেন সপ্তাহে আমি 100 টাকায় কাঁচা বাজার করি, দিন তো পার করা লাগবে, তাছাড়া তো উপায় নাই। এখন মনে করেন তো সময় খায়ও সময় না খায় এরমভাবে দিন পার করি, তাছাড়া তো উপায় নাই আমার। কোনো কর্ম করতে পারি না, আমার স্ত্রীও যে কোনো কর্ম করে সেরকম কোনো ই নেই। দেশবাসীর কাছে আমার আকুল আবেদন যাতে আমি যাতে একটা এই সমস্যার সমাধান থেকে মুক্তি পাই, দেশবাসী যেন আমার যাতে মানে সাহায্যের হাত যেন বাড়া দেয় আমাদের প্রতি, আমার প্রতি, আমার স্ত্রী, আমার মেয়ের প্রতি।
আপনার কোনো মোবাইল নাম্বার আছে?
আছে, হ্যাঁ।
মুখস্থ আছে আপনার? বলেন আপনার, আমি বলে নিই, আপনার যদি কেউ সহযোগিতা করতে চায় বা আপনার সাথে কেউ যোগাযোগ করতে চায়, তাহলে সেই ক্ষেত্রে আপনি আপনার মোবাইল নাম্বারটা এখানে বলেন, এই ভিডিওতে আপনার মোবাইল নাম্বার আপনিই বলেন।
01704457563।
আচ্ছা, আবার বলেন তো নাম্বারটা।
01704457563।
আচ্ছা, তো আপা আপনি তো ওনার স্ত্রী, তাই না? কি নাম আপনার?
মোসাম্মদ কেয়া খাতুন। ওই হচ্ছে আমার স্বামীর প্রতিবন্ধী কার্ড আছে, 3 মাস পর পর টাকা পায়। আর আমি ধরেন হচ্ছে ওই দর্জির কাজ করি, ধরেন সেরকম পাই না। মাস অন্তর এক সেট জামা কাপড় হলে 100 টাকা হয়, কি 6 মাস অন্তর এক সেট হলে 100 টাকা হয়, এরকমভাবে চলি। চেয়ারম্যানরা আছে কিছু মানে ই করে চাউল দিছিল, আবার যখন যা আসে আমরা যদি যাই ফিরাই না দেয়। এখন এইভাবেই চলতেছে। আমার স্বামী আমার বা কোনো ধরনের কর্মের তো কোনো ক্ষমতা নাই, একটা মেয়ে আছে ছোট, এখন এভাবে চলতেছে। ঈদের ভিতর হচ্ছে বাড়ি বাড়ি থেকে ফিতরার টাকা তুলে আমার স্বামীর যেভাবে হোক এখন কষ্ট করে নিজে খায়া না খায়া গলা দেখাইছি। এখন চোখে সমস্যা, চোখ আবার দেখালে পারলে একটু ভালো হতো, ঠিকই টাকা পয়সা নাই সেভাবে আর দেখানো হয় না।
আসলে টাকার অভাবে তো তার এমনি তো একটা ছোটবেলায় তো একটা ডান চোখ তো নষ্ট হয়েছিল,
হ্যাঁ, সেটাই একবারে নষ্ট।
হ্যাঁ
আর তারপরে বাঁ দিকে বাম চোখ যেটা ছিল সেটা ভালোই ছিল একটা সময়,
হ্যাঁ,
হ্যাঁ, 13 সালের পর
কিন্তু কিন্তু ওইটাতে কি সমস্যা হয়েছিল?
মানে ওইটার নাকি আস্তে আস্তে পাওয়ার কমে গেল। পাওয়ার কমে যাওয়ার পর এখন একদম মানে পাওয়ার কমে যাওয়ার পরে অপারেশন করার পরে যে এরকম একবারে বেশি হয়।
ডাক্তার কি কোথায় দেখাইছিলেন আপনি চোখের জন্য?
ঢাকা জাতীয় বিজ্ঞান চক্ষু হাসপাতাল।
কি বলছিলেন ডাক্তার ওখানে?
রেটিনা অপারেশন করার পরে এরকম হওয়ার পর পরে মানে আর্থিক অবস্থা হলো না, পরে আর যাওয়া আসা মানে
রেটিনা অপারেশন করার কথা বলছিল?
না, অপারেশন হয়েছে, রেটিনা অপারেশন হয়েছে।
রেটিনা লাগা। আচ্ছা।
অপারেশন হওয়ার পর এই যে এই মানে 2-3 মাস পর ভালো ছিলাম, তারপরে ভিতর থেকে কি হয় যে মনে করেন যে এরকম হয় বাড়াইছে, ভিতর থেকে মানে সাদা স্পট পড়ে একবারে ঢেকে গেছে।
হুম।
এখন ও বলে যে হচ্ছে আমি মানে রোদ বের হলে আদার যে জায়গায় সেটাও মানে বলতে পারে, আবার রোদ বের হলেও বলে যে এখানে সলক কি এখানে আদার। তো আমার মনে এটুক বিশ্বাস আছে, এখন যেভাবেই হোক দশজনের সাহায্য হোক আর যেভাবেই হোক, আমার ইচ্ছা আছে একদিন একদিন আমি আবার চোখটা দেখাবো। এখন আমার এই বিশ্বাসটুক আছে, এখন আল্লাহ যদি আমার প্রতি খুশি হয়, আল্লাহ যদি ভালোবাসে, আল্লাহ চোখ তো ফিরেও দিতে পারে। এত কষ্ট করে তো জীবন যাপন করা যায় না,
এখন তাহলে আপনার ২০-২৫ হাজার টাকা যদি ম্যানেজ করা যায় বা ব্যবস্থা করে দেওয়া যায়, তাহলে অন্তত গলার অপারেশনটা হয়।
চলে খাওয়ার মতো কোনো কিছুই নাই এবং আমার পাশে দাঁড়ানোর মতো কেউ নাই। এখন আমার হোক আর ভাই হিসাবে হোক আর বোন হিসাবে হোক, যার দয়া হবে সে আমার পাশে দাঁড়াবে, আমাকে সাহায্য করবে।
তো এখন আপনি আপনার স্বামীর এই যে গলায় যে টিউমার হয়েছে, এই গলার টিউমার অপারেশন করতে চান, তাই তো?
হ্যাঁ, অপারেশন করতে চাই। এখন ধরেন সেরকম অবস্থা আমার নাই, আমি এক মুঠ ভাত পেলে খাই, না পারলে না খাই। আমার তো আর সম্ভব নাই যে এতগুলো টাকা দিয়ে অপারেশন করাতে আমি পারবো। এখন ধরেন যে কম করে 25 থেকে 30 হাজার টাকা অপারেশন করতে লাগতে পারে। ধরেন যে আপনারা এখন যেভাবে হোক আমাকে সাহায্য করবেন, যাতে আমি আমার এই অন্ধ স্বামীকে নিয়ে সারা জীবন চলে খেতে পারি, জীবনযাপন যাতে সারা জীবন একসাথে থাকতে পারি। আমার আপন বলতে কেউ নাই, আমি একা। এখন আপনারা ভাই হিসাবে আমাকে সাহায্য করেন।
আচ্ছা, আপনার যদি কেউ সহযোগিতা করতে চায় বা যদি কেউ সহযোগিতা করতে চায় বা কেউ আপনাদের সাথে যোগাযোগ করতে চায়, সেই ক্ষেত্রে মোবাইল নাম্বারটা প্রয়োজন হবে। আপনার মোবাইল নাম্বারটা আপনি আপনার মুখ দিয়েই বলেন, বলেন তো নাম্বারটা একটু।
01704457563।